সকালবেলায় ঘুম দিয়ে উঠে সব বাসি কাজকর্মগুলো সারলাম, তারপরে এখন জল খাবার বসিয়েছি। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন এই যে জল খাবারটা বসিয়েছি, আর কুকারের আমার এরকমই অবস্থা, সিটি একদম পড়ে না। কোনো কিছু জিনিস বসালে এরকম শ শ করে, তারপরে একটু ওই হাত দিয়ে নাড়িয়ে দিলে তারপরে সিটি পড়ে। তারপরে দেখে শুনে একটা মানে বুঝে নিতে হয় যে এই টাইমে হয়ে গেছে। যাই হোক, ওরকমভাবেই চলছে আর কি। তারপরে এদিকে খালি বোতলগুলো সব ছিল, বোতলগুলোকে ধুয়ে নিলাম, জল ভরবো তো সেই কারণে। এখন এই যে বাজার গিয়েছিলাম, যেহেতু ছিল রাস পূর্ণিমা, এটা রাস পূর্ণিমার দিনের ভিডিও। তো পূর্ণিমার দিন শনিবার ছিল, বাজারে গিয়েছিলাম, তো সবজি টবজি সব কিনে আনলাম। আর এখন এই যে পেঁয়াজটা তো ঢেলে নেব, পেঁয়াজও এনেছি। আলুটা সেদিনকে অনেক এনেছিলাম, কিন্তু পেঁয়াজটা এনেছিলাম 1 কিলোর মতো, যেহেতু খুবই অল্প ছিল সেই কারণে আরও 1 কিলো পেঁয়াজ এখানে নিয়ে আসলাম। নিয়ে এসে তো সাইড করে রেখে দিলাম। তারপরে স্নান করলাম, স্নান করে ভগবানকে সেবা দিলাম। আর এখন এই যে জল খাবার খেতে বসেছি, মুড়ি আর কলাই সিদ্ধ, ফুলা কলাই। তো এখন এই যে শীতকালে পাওয়া যায় খেসারি কলাই, তো এটাই উঠেছিল বাজারে, এই প্রথমবার নিয়ে আসলাম। নিয়ে ওটাই কুকারে সিদ্ধ করেছিলাম, তো ওটা খুব শক্ত, তো সেই জন্য কুকারে সিদ্ধ করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো 4-5টার মতো সিটি দিলাম, তারপরে সিদ্ধ হয়ে গেছে। তারপরে তেল লঙ্কা জিরা দিয়ে ভেজে নিয়েছিলাম, নিয়ে তো তিনজনে মিলে খাওয়া দাওয়া করলাম। আর আজকে মাছ এনেছিলাম, মাছটা তো আজকে করবো না, পূর্ণিমার দিন মাছ খাওয়া যাবে না, তো মাছটাকে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো সরি, দুদিন আগেকার ভিডিও ছিল এটা, আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো আজকে যখন পোস্ট করি তো মনে পড়লো যে আগে তো আমি বাজারে গিয়েছিলাম, তারপর বাজার থেকে এসে জল খাবার খেয়ে মাছটা ধুয়ে তারপরে স্নান করেছিলাম, যেহেতু মন্দিরে যাব তো সেই কারণেই পরে স্নান করেছিলাম। আর এখন আলতা পরছি, তো একটা মন্দিরে যাব, সেই নিমতলা মহাপ্রভু মন্দির যাব, তো সেখানে আজকে গিয়ে খাওয়া দাওয়া করবো, সেই জন্যে স্নান করে রেডি হয়ে আমি এখন আলতা পরছি। তো চলো মন্দিরে যাই, মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর আমি চলে এলাম এখন মন্দিরের কাছাকাছি। তো দেখো চারিদিকে শুধু কলা গাছ, আর আমি ছিলাম পিছনে, আমার আগলিয়ে ছিল সবাই, আমাদের বাড়ির সবাই যাচ্ছি। তো আমার জায়ের মেয়েরা, আমার যারা সবাই আছে এখানে। আর দেখো এখান থেকেই মানে গাড়ির লাইন দেওয়া শুরু হয়েছে। আর ওই যে দূরে যাচ্ছে আমার মেয়ে, আমার জায়ের মেয়ে সবাই আছে। তো দেখো এখান থেকে গাড়ি এই যে শুরু হয়েছে, টোটো থেকে, অটো থেকে, বাইক থেকে। আজকে তো রাস পূর্ণিমা, তো সেই কারণেই আজকে তো মন্দিরে প্রচুর ভিড় ছিল। তো আমিও বুঝতে পারিনি যে আজকের দিনে এতটা ভিড় হবে। তো পূর্ণিমার দিনে কিন্তু প্রত্যেকবারেই ভোগ দেওয়া হয়, চিঁড়া ভোগ হয়, তো অনেক দূর থেকে মানুষ আসে, তো ভিড় তো হয় ঠিকই, কিন্তু বুঝতে পারিনি যে আজকে এতটা পরিমাণে ভিড় হবে। তো আমি যে চলে এলাম এখন মন্দিরে। তো এই মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছি অনেকবার, আর আজকে পূর্ণিমার যে ভিডিওটা, যে পূর্ণিমার দিনে কি কি হয়, চিঁড়া ভোগ দেওয়া হয়, কতটা পরিমাণে ভিড় হয়, তো সেই ভিডিওই তোমাদেরকে আজকে দেখাবো। তো ফার্স্টেই চলে এলাম, পুজো দিয়েছিলাম আমি, পুজো দিয়ে ওখানে প্রসাদটা রেখে দিয়ে চলে এলাম খাওয়ার লাইনে। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, এখন বাজে 1:30টার মতো। খাওয়ার লাইনে প্রচুর পরিমাণে ভিড়, তো সেই জন্য সবাই বলল যে আগে লাইনে দাঁড়িয়ে পড়ো, খেয়ে নাও, তারপরে বাকিটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো সেই কারণেই খাওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এখানে দেখো টিকিট কাটা হয়েছে, তো এই টিকিটটা কিন্তু কাটতেই হবে, টিকিট না দেখালে কিন্তু তোমাদেরকে প্রসাদ দেবে না। তো সেই কারণেই টিকিটটা যে 41 টাকার টুকুন, এটা কাটতে হবে। এখানে তো মন্দিরের নামটাও লেখা আছে, জয়রামচক নিমতলা মহাপ্রভু মন্দির। খাওয়া দাওয়া করে এখানে বেসিন আছে, এখানেই হাত ধুতে হবে। তো যারা খেয়েছিল তারা এখানে হাত ধুলো। তো তারপর অনেকক্ষণ লাইন দেওয়ার পরে ঢুকে পড়লাম ভিতরে। এখানে যে খাওয়ানো হবে, প্রসাদ খাওয়ানো হবে। তো এই দেখো কতটা পরিমাণে ভিড়, তো বাইরে এখনও কিন্তু লোক আছে। তো আমরা তো চলে আসছিলাম প্রথমেই, তো কিছুটা মানে 2-3 পঙ্গত খাওয়ানোর পরেই আমরা তারপরে চলে আসছিলাম। আমরা এখন বসে পড়েছি এখানে, এখানেই প্রসাদ খাবো। তারপরে প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেলে তোমাদেরকে বাইরটা ঘুরে দেখাবো। তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখানে কমিটির লোক চলে আসলো, তো এখানে টুকুন দেখবে, মানে টিকিট দেখাতেই হবে, না হলে খাবার দেবে না। তো যাই হোক, প্রথমে এই যে ভগবানের প্রসাদ, খিচুড়ি প্রসাদ এটা দিল, তারপরে অন্ন প্রসাদ আর ডাল, কুঁদরির তরকারি, তারপরে পটল আলুর ঝোল, তো এগুলো হয়েছিল। তারপরে চাটনি, পায়েস, এগুলো তো আছেই, মিষ্টি। আমি যেহেতু আলতা পরেছিলাম সেই কারণে আমার হাতটা পুরো আলতা হয়ে গিয়েছিলো, খাওয়ার সময় ভাতের সাথেও লাল লাল হয়ে গিয়েছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বাইরে আসলাম। দেখো হাতটা ধুয়েছি, আর এখানে দেখো প্রচুর পরিমাণে এখনও ভিড়। আর লাইনে দাঁড়িয়েও কিন্তু একজন ঝগড়া করছিল লাইনে, মানে আগে দাঁড়ানো পরে দাঁড়ানো নিয়ে হয়তো একটা ব্যাপার হয়েছে, সেই কারণেই ঝগড়া করছে। মানে ভগবানের কাছে এসেও প্রসাদ খাওয়ার সময়ও ঝগড়া করছে, মানে কী বলবো দেখো। আর এখানে দেখো শুধু লাইনটা দেখো, তো আজকে কতটা পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। তো অনেক দূর থেকে মানুষ এসেছে এখানে, অনেকেই আসে বাবার কাছে পুজো দেওয়ার জন্য, মন্দির দেখার জন্য। তো অনেকেই আসে, অনেক দূর থেকে মানুষ আসে। আর এখানটাও দেখো, এই মানে নিচেটা চাতালটায় অনেকেও বসে আছে এখনও, অনেকে হয়তো খাবার খেয়েছে, অনেকে খায়নি, অনেকে বাড়ির লোকের জন্য অপেক্ষা করছে। তো পুজো দিয়েছে সেই কারণেই আর কি, পুজো না হলে পুষ্পাঞ্জলি দিলে কিন্তু খাওয়া যাবে না। তো সেই জন্যে পুজো দিয়েছে যারা, তারাও অপেক্ষা করছে। তো আমি এখন যাচ্ছি মন্দিরের পিছনটা দিয়ে, চলো তোমাদেরকে মন্দিরের সামনেটা দেখাই কতটা ভিড় হয়েছে। তো এখনও পুজো হচ্ছে, তো সেই কারণে প্রচুর ভিড়, গাড়ি এদিকটাতেও গাড়িতে ভর্তি, আর এদিকেও মানুষেও ভর্তি। তো এতটা পরিমাণে ভিড় আজকে। প্রত্যেক পূর্ণিমাতে মানে ভোগ দেওয়া হয় আর ভিড় হয় জানি, কিন্তু এতটা পরিমাণে যে ভিড় হয় আজকে রাস পূর্ণিমা যেহেতু একটা ভালো দিন, তো সেই কারণে এতটা যে ভিড় হবে তো বুঝতে পারিনি। তো এত ভিড় হয়েছে, প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে আছে, পুজো দিচ্ছে আর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো আমিও পুজো দিয়েছি, মিষ্টি প্রসাদ দেওয়া আছে।
আজকে যে মন্দিরে আসবো তো কোনো ঠিকঠাক ছিল না, হঠাৎ করেই আসা, হঠাৎ করেই মন হলো আর হঠাৎ করেই সবাই চলে আসলাম যে আজকে একটা পূর্ণিমা ভালো দিন আছে, এমনিতেই বাড়িতেই নিরামিষ খাওয়া দাওয়া হবে, সেই কারণেই ভাবলাম যে মন্দিরে যাই, মন্দিরে গিয়ে পুজোও দেওয়া হবে আর প্রসাদও খাওয়া হবে, তো সেই কারণেই আসলাম। তারপরে বেরিয়ে সবাই মিলে একজন একজন বেড়াতে আসতে যখন এসছিলাম তো উপরে আরতি হয়ে গিয়েছিলো, সেই জন্য উপরে আর উঠতে পারিনি, উপরের আরতিও আর দেখা হলো না। তো এমনিতেই তো উপরে ক্যামেরা করতে দেবে না, তো সেটা আর কি, মানে আমরা যে দেখবো সেটাও হলো না, এসেই খাওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখানে যে মেয়ে তো বললো, বড় মেয়ে তো চোঙা কিনবে, সেই জন্যে তাই ওখানে দু প্যাকেট চোঙা কিনলাম। আর এখানে একজন দণ্ডি খাটছিল, বেশ কয়েকজন মিলে ডন্ডি খাটছিল। তো এখন এই যে বাইরটা দাঁড়িয়ে আছি, দেখো এই যে জায়গাটায় না আগে কয়েকটা পদ্ম ফুল হয়েছিল, আর এখন মাত্র একটা পদ্ম ফুল ফুটেছিল। আর সাইডে ওই যে দিদিভাই তো একজন অনেক কিছু নিয়ে বসছে, খেলাম টেলাম। আর এই যে দেখো মন্দিরটা চারপাশটা তো কত সুন্দর লাগছে একদম নিম। আর এখানে আসল হলো যে নিম গাছটা, নিম গাছটার গোড়ায় কিন্তু বাবা আছে। তো এখান থেকেই মন্দিরটা কিন্তু শুরু, মানে প্রথম থেকে বাবা এই নিম গাছটার কাছেই বাবা ছিল, তারপরে এই রাধাকৃষ্ণের মন্দিরটা সাইডে হয়েছে। তো প্রচুর দেখো ভিড়। এখন এই যে নামের দল আসছে, তো এখন হরিলুট হবে, বাতাসা ছড়ানো হবে, জামানত পূরণ হয়েছে সেই কারণেই বাতাসা ছড়ানো হবে। তো যাই হোক, এখন এই যে দেখো প্রচুর প্রসাদ, দেখো কত প্রসাদ দেখে তোমরা বুঝতে পারছো। এখন কিন্তু এই যে কম, আর এই জায়গাটায় যখন মানে পুজো হয় মন্দিরটাতে, ওটা হয় মাঘী পূর্ণিমার মেলাতে, তো তখন কিন্তু এখান থেকে প্রসাদ একদম ভর্তি হয়ে ওই যে বড় চাতালটায় মানুষ বসেছিল ওখানটাও পুরো ভর্তি হয়ে যায়, মানে এতটা পরিমাণে তখন ভিড় হয়। আর এই যে সামনের দিকটায় ঘোড়ার ডিজাইন করা আছে, অনেকগুলো ঘোড়ার উপরেই রথটা আছে, মন্দিরটা আছে আর কি। তো এখানে আমার মেয়ে বায়না করছে এই মানে ঘোড়াটার উপরে উঠবে, তো আমি বললাম যে ও পারবে না উঠতে, কিন্তু ও শুনবে না, যেহেতু আমার জায়ের মেয়ে উঠেছে, অনেকগুলো বাচ্চা উঠেছে, ও আড়ি করলো, অনেকক্ষণ ধরে বায়না করছে ওঠার জন্যে। তো আমি তো একদমই বললাম যে ওঠার দরকার নেই, ওখানে ঠাকুর আছে, পাটা লাগবে। তো কিছুতেই শুনছে না, যেহেতু অনেকগুলা বাচ্চা উঠেছে, তো সেই কারণেই বললো আমি উঠলে কী হবে, তো বাচ্চা তো বুঝবেই না ওরা। তো হ্যাঁ বলতে তখন এই যে এখন উঠছে একটু, তো প্রথমে উঠতে পারছিল না, আমার জায়ের মেয়ে উঠছিল।
এখন এই যে বাতাসা ছড়ানো হচ্ছে, তারপরে প্রসাদ নিয়ে আমরা সবাই বাড়ি চলে এলাম। আর এখানে দেখো মেয়ে আলু ভাজা করেছে, তো আলু ভাজা দিয়ে তিনজন মুড়ি খাচ্ছি। মেয়ে বললো খুব খিদে পাচ্ছে, সেই কারণে আমি বললাম যে এখন যদি মুড়ি খাওয়া হয় আর ভাত খাওয়া যাবে। তো জানি না কখন রান্না করব, দুটো মুড়ি খেয়ে নিই। আমার মেয়ে দেখো কেমন করে খাচ্ছে। এই তো সবে এলাম, এখনও শাড়ি চেঞ্জ করিনি, শাড়ি চেঞ্জ করে তারপরে রান্না করব।
তো বন্ধুরা একটু আগে বাড়ি আসলাম, এখন বাজে রাত 8টার মতো। আর এই যে দেখো কত বাতাসা গুঁড়ি এনেছি আজকে, এই দেখো প্রায় 1 কিলোর কাছাকাছি আজকে বাতাসা গুঁড়িয়ে আনলাম। ওই যে হরিলুট দিচ্ছিল, বাতাসা ছড়ানো হচ্ছিলো, তো তখন বাতাসা গুঁড়িয়ে আনলাম। আমি, আমার ছোটো মেয়ে, বড় মেয়ে তো আগে চলে আসছিলো, আর ছোটো মেয়ে আমি দুজনে মিলে বাতাসা গুঁড়িয়ে আনলাম। তো এত বাতাসা ছুঁড়েছে কি বলবো, গোটা শাড়ি টাড়ি আর মাথা টাথায় পুরো বাতাসার গুঁড়াতে একদম ভর্তি হয়ে গেছে, আর মাথা পুরো চিটচিট করছে। মানে কালকেই শ্যাম্পু করতে হবে চুলে, না হলে হবে না। তো এরকম ব্যাপার আর কি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো কোমর ধরে গেছে, সেই প্রসাদ বেরানোর জন্য দাঁড়িয়েছিলাম একদম 5টা পর্যন্ত। তো প্রসাদ তারপরে 5টার পরে প্রসাদ দিল, কমিটির লোক আসলো, প্রসাদ দিল, তারপরে আসলাম বাড়ি। আর এত পা হাতের যন্ত্রণা হচ্ছে কি বলবো। তো জল মুড়ি তো খেলাম সন্ধেবেলায়, তারপরে রান্না বান্না করবো একটু পরে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।